শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে স্বামী সম্বুধানন্দ তিনি একটি রচনা লিখেছিলেন মায়ের সম্বন্ধে, শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও বাবুরাম মহারাজ, একদিনের কথা। আমরা তার সেই মাতৃ সান্নিধ্যে তিনি যে উপলব্ধি করেছিলেন তার থেকেই আজকে আমরা পাঠ করছি। তা উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের এপ্রিলের মাঝামাঝি বা বৈশাখের প্রারম্ভে একদিন সকালবেলায় তিনি আর তার সহপাঠী গোপীনাথ দাসকে নিয়ে তিনি স্বামী প্রেমানন্দের সঙ্গে দেখা করতে যান। স্বামী প্রেমানন্দ ঠাকুরের একজন বিশিষ্ট পার্ষদ এবং তাকে সকলে বাবুরাম মহারাজ বলেই চেনেন। বাবুরাম মহারাজ তার কিছুদিন আগে ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি স্থান ঘুরে এসেছেন এবং তখন বাগবাজারে বলরাম মন্দিরে তিনি অবস্থান করছিলেন। তা বাবুরাম মহারাজ তাকে আগে থেকেই চিনতেন। তারা উভয়ে মহারাজের পদধূলি গ্রহণ করলেন এবং তিনি তার বন্ধুকে দেখিয়ে বললেন, মহারাজ, আমার এই বন্ধুর বাড়ি মালদায়। বেলুড় মঠের উৎসবাদী এর এত ভালো লেগেছে যে তার ইচ্ছা হয়েছে এদের ওখানে ঠাকুরের একটা বিরাট উৎসবের অনুষ্ঠান করে। এদের সকলেরই আন্তরিক ইচ্ছা যে আপনি উৎসবকালে মালদায় শুভ পদার্পণ করুন। তা বাবুরাম মহারাজ শুনে খুব খুশি হলেন। তিনি বললেন, বটে, সত্যি উৎসব করবে? কবে করবে? তা তিনি বললেন, এই জ্যৈষ্ঠ মাসে। তা বাবুরাম মহারাজ বলছেন যে পূর্ববঙ্গ থেকে ফিরে আসার পর থেকেই বারবারই আমার মনে হচ্ছিল যে রাজশাহীর ওদিকে কেউ কি আমাদের ডাকবে না? এখন দেখছি ভাবতে না ভাবতেই মালদা থেকে ডাক এসেছে, ঠাকুরের উৎসব করবে। তা বেশ, তিনি কৃপা করে সকল রকমের সহায় হবেন। তা গোপীনাথ বললেন যে মহারাজ, আমরা ধীরেনকে নিয়ে যাচ্ছি, ধীরেন ওখানে থাকলে আমাদের সকল রকমের সুবিধা হবে। তা বাবুরাম মহারাজ বলছেন, হ্যাঁ নেবে বই কি, ও সব দেখিয়ে দিতে পারবে। হ্যাঁ রে, তুই কবে যাচ্ছিস? তা তিনি বললেন যে এরা সকলে ধরেছে যেতেই হবে, আপনি কি আদেশ করেন? তা বাবুরাম মহারাজ বলছেন, তা পেশ, আয় গে, সব দেখিয়ে শুনে দিস.
তা স্বামী সম্বোধানন্দ বলছেন যে ওখানকার উৎসবের সব ব্যবস্থা এবং দিন ঠিক হলে আমি যথাসময় আপনাকে জানাবো, আপনি প্রস্তুত হয়ে থাকবেন, আমরা আপনাদের নিয়ে যেতে আসব। এভাবে কিছুক্ষণ আলাপের পর তারা বাবুরাম মহারাজকে প্রণাম করে বিদায় নিলেন। এখন পুরানো মালদার উত্তর প্রান্তে কাটার কাটরা বাজার নামে এক প্রশস্ত খোলা মাঠে উৎসব ক্ষেত্র নির্বাচিত হলো। প্রধান প্রধান নগরবাসীরা সমবেত হয়ে ষোলো, সতেরো, আঠারো জ্যৈষ্ঠ উৎসবের দিন তারা ধার্য করলেন। এখন মালদায় সর্বত্র সর্বশ্রেণীর লোকের কাছে উৎসবের নিমন্ত্রণ গেল। আর সুদূর পূর্ববঙ্গেও বিশিষ্ট ভক্তের কাছে নিমন্ত্রণ পাঠানো হলো। আর উৎসবের তারিখ নির্ধারিত হওয়ার কিছু পরেই তিনি স্বামী প্রেমানন্দ মহারাজকে উৎসবের সংবাদাদি জানিয়ে দু একখানা চিঠি লিখলেন। এখন সময় পেরিয়েছে, উত্তর আসছে না দেখে তারা চিন্তিত হয়ে পড়লেন। আর দু একদিনের মধ্যে উত্তর না এলে তারা ভাবলেন যে তারা টেলিগ্রাম করবেন। এমন সময় বাবুরাম মহারাজের উত্তর এলো। পত্রের মর্ম এই যে তোমার পত্রাদি যথাসময় পেয়েছি, ইতিমধ্যে আমি একটু ব্যস্ত ছিলাম বলে উত্তর দিতে কিছু দেরি হয়ে গেল, আশা করি কিছু মনে করবে না। মালদার ভক্তেরা শ্রী শ্রী প্রভুর নামে বিরাট উৎসবের আয়োজন করেছেন জেনে আমি কিন্তু খুব আনন্দিত। শ্রী শ্রী প্রভুর কৃপায় ওখানকার উৎসব নির্বিঘ্ন মহানন্দে সম্পন্ন হোক। বর্তমানে স্বামী সারদানন্দ অত্যন্ত অসুস্থ, এ অবস্থায় আমার ওখানে উৎসবে যোগদান করা সম্ভব হবে না। তোমরা এজন্য মোটেই নিরুৎসাহ হয়েও না। শ্রী শ্রী প্রভুই তোমাদের সকল রকমের সহায় হবেন। সকলে আমার আন্তরিক স্নেহাশীর্বাদ। এই চিঠি পেয়ে তারা তো খুব ভেঙে পড়লেন যে উৎসবের দিন ঠিক হয়ে গেছে, সমস্ত চিঠি বিলি করা হয়েছে, ভক্তরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে বাবুরাম মহারাজের আহ চরণ স্পর্শ তারা করতে পারবেন, কিন্তু এ কি হলো? কারণ তিনি বলছেন যে তিনি আসতে পারবেন না, স্বামী সারদানন্দ অসুস্থ। তখন তারা ঠিক করলেন যে তারা একদম সোজা বাগবাজারে এসে বাবুরাম মহারাজের সঙ্গেই দেখা করবেন। তা তিনি কলকাতায় এলেন এবং কলকাতায় এসে তারা প্রথমে আমহার্স্ট স্ট্রিটে পূজনীয় শ্রীমর সঙ্গে দেখা করতে গেলেন। শ্রীম মানে কথামৃতকার শ্রী মহেন্দ্র গুপ্ত।
এখন মাস্টার মশাইয়ের মুখেও কিন্তু এই স্বামী সারদানন্দের শারীরিক অসুস্থতার কথা তারা জানলেন এবং তাদের মনে নিরাশ আর উদয় হলো যে কি একই ঠাকুরের কি খেলা, যে এত আশা করে আমরা করেছি আর স্বামী সারদানন্দ এরকম অসুস্থ, এই সময় তো বাবুরাম মহারাজ তো যেতে পারবেন না। তখন তারা জয় শ্রী গুরু মহারাজ জি কি জয় এই মন্ত্র জপ করতে করতে তারা আহ বাবুরাম মহারাজের কাছে গেলেন। তখন বাবুরাম মহারাজ কিন্তু তখন বেলুড় মঠে ছিলেন। তা তারা বাবুরাম মহারাজের সঙ্গে দেখা করে তার পদধূলি গ্রহণ করলেন এবং তারা বললেন যে মহারাজ কি হবে, আপনি একটা উপায় করে বলুন। তিনি বললেন, তোরা এসেছিস, ভাবছিলাম তোরা বুঝি আমায় আর ডাকলি না। আরো দু একটা কথা জিজ্ঞাসা করে মহারাজ তাদের বললেন তোরা স্নান টান কর। তারা অবাক হয়ে গেলেন যে মহারাজ নিজে লিখলেন যে এখন আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, আবার বলছেন তোরা বুঝি আমায় ডাকলি না, এ কি এরকম কথা, এ কি ঠাকুর কি পরীক্ষায় তাদের ফেললেন। তখন তারা বাবুরাম মহারাজের কাছে স্নানাদি শেষ করে খাওয়া টাওয়া করলেন এবং বিশ্রাম করে তার কাছে যখন বিকালে দেখা করলেন, বাবুরাম মহারাজ বললেন, শোন, আমার তো নিজের ইচ্ছা আমি কিছু করতে পারি না, শ্রী শ্রী মাতা ঠাকুরানী যদি আমাকে আদেশ করেন তবে আমরা যেতে পারি। সুতরাং মায়ের কাছেই তারা ঠিক করলেন যে যাবেন, কারণ মায়ের আদেশ বা আশীর্বাদ ছাড়া কিন্তু এই কাজটা করা সম্ভব নয়। বাবুরাম মহারাজ কিন্তু বলেছিলেন, দেখ যাওয়া কি আমার ইচ্ছায় হয়, তবে মা যদি বলেন আদেশ করেন তবে আমি যেতে পারি। এখন তারা তো সেই মায়ের কাছেই গেলেন, কারণ মা ছাড়া তো কোনো উপায় নেই। তিনি সাক্ষাৎ জগদম্বা বাগবাজারে অবস্থান করছেন। তারা বললেন যে আমরা মার সঙ্গে একটু দেখা করতে চাই। তা বাবুরাম মহারাজ বলছে, চল কালকে সকালেই তোদেরকে নিয়ে বাগবাজারে মার কাছে যাব। তা পরের দিন সকালবেলা তারা স্নানাদি শেষ করে অধীর আগ্রহে নৌকায় উঠে বসলেন এবং বাগবাজারে এসে পৌঁছালেন। এখন বাগবাজারে পৌঁছে তারা আহ স্বামী সারদানন্দের সঙ্গে দেখা করলেন। তিনি তখন ওই বাগবাজারের নিচের ঘরটিতে অবস্থান করছেন এবং খুবই অসুস্থ। তা বাবুরাম মহারাজ তো স্বামী সারদানন্দকে বললেন, এরা আমাকে নিতে চাইছে। তা তিনি হেসে বললেন, তা যাও না তুমি। তিনি বললেন, না, সেটা কি করে হয়, মার অনুমতি ছাড়া আমি যেতে পারবো না। এখন তারা তো মায়ের কাছে গিয়ে উপস্থিত হলেন, সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং তাদের আর্জিটা মাকে জানালেন।
তা মা বাবুরাম মহারাজকে দেখে বললেন, বাবুরাম কেমন আছো বাবা? বাবুরাম মহারাজ বললেন, এখন ভালোই আছি মা। শ্রীশ্রীমা আবার বললেন, মঠের সব ভালো তো? বাবুরাম মহারাজ, মঠের সব ভালো আছে মা। শ্রীশ্রীমা আর খবর কি? বাবুরাম মহারাজ বললেন, মা দেখুন, আমি মূর্খ সূর্খ মানুষ, আর আমাকে নিয়ে এত টানাটানি, এইসব ছেলেপুলেরা এসছে যে মালদায় আমাকে নিয়ে যাবে, সেখানে নাকি ঠাকুরের বিরাট উৎসব হবে, আর এবং আমাকে নাকি কিছু বক্তৃতাও দিতে হবে, আমি মূর্খ মানুষ, আমি কি করে পারবো? মা বললেন, বলো কি বাবুরাম, মালদা সে তো অনেক দূর, আর তোমারও না এর মধ্যে অসুখ হয়ে অসুখ থেকে উঠলে। বাবুরাম মহারাজ, হ্যাঁ মা, বারো চোদ্দ দিন আগে একবার জ্বর হয়ে গেছে। মা বললেন, তবে এই গরমের মধ্যে একবার অসুখ হয়ে গেছে, এত দূর নাই বা গেলে? বাবুরাম মহারাজ বললেন, ঠিক মা, আচ্ছা আপনি যখন বলছেন তাহলে আমি আর যাব না। শুনে তো তারা তো একদম হতাশ হয়ে বলে, মহারাজ এ কি বলছেন? তিনি বলছেন না, মা যা, মা বলছেন যেও না, তিনিও বলছেন যাবে না, তাহলে কি উপায় হবে? তারা তো ঠাকুরকে ডাকছেন, ঠাকুর তুমি কৃপা করো, কৃপা করো, মা যেন অনুমতি দেন। অনেক অনুনয় বিনয়ের পর জগজ্জননী বললেন, ঠিক আছে, আমি অনুমতি দিচ্ছি, তোমরা বাবুরামকে নিয়ে যেতে পারো, তবে একটা কথা আছে, তার জন্য ভালো গাড়ির ব্যবস্থা করবে, তার থাকা খাওয়া এবং তার যেন কোনো অসুবিধা না হয় সেদিকে দেখবে, এবং তোমরা বাবুরামকে সুন্দরভাবে এখান থেকে নিয়ে যাবে, আবার সব অনুষ্ঠান করে আবার বাবুরামকে ফিরিয়ে নিয়ে আসবে। আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের উৎসব সর্বাঙ্গীন সার্থক হোক। এই তো আমাদের জগজ্জননী মা, তিনি সব সমস্যার কিন্তু সমাধান করে দেন, আবার তার ভক্তদের শারীরিক অবস্থা সম্বন্ধে তিনি কত খেয়াল রাখেন। আজ এই পর্যন্ত। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্য প্রণমামি মুহুর্মুহু।